বৃষ্টিকে মাথায় নিয়ে শতাধিক যুবকের হাতে বিভিন্ন অস্ত্র নিয়ে মিছিল করতে দেখা গেল মল্লারপুর শহরে। আজ অর্থাৎ রবিবার মহরমকে কেন্দ্র করে মল্লারপুর শহর জুড়ে শতাধিক যুবকের উপস্থিতিতে হাতে অস্ত্র নিয়ে মিছিল করতে দেখা গেল। এদিন মল্লারপুর রেল স্টেশন সংলগ্ন মল্লারপুর শহরের মধ্যেই বৃষ্টিকে মাথায় নিয়ে হাতে বিভিন্ন অস্ত্র নিয়ে মহরমের মিছিল করতে দেখা গেল মল্লারপুর শহরে। রবিবার ব্যঞ্জন বাজিয়ে হাতে অস্ত্র নিয়ে ব্যঞ্জনের সাথে নাচতে নাচতে মহরমের উদ্দেশ্যে শোভাযাত্রা বের করা হয় মল্লারপুর শহর জুড়ে। এদিন সকাল থেকেই চলে এই শোভাযাত্রার আয়োজন। তবে দুপুর যত গড়াতে থাকে, মহরমে অংশ নিতে সদস্য সংখ্যাও বাড়তে থাকে বলে জানা যায়।